কেসে সব জামা কাপড় নামাচ্ছে। এখন বাজে দুটো পাঁচ, দুটো পাঁচ। শোকেসের জামা কাপড়, কত জামা কাপড় যে বেরাবে আজকে কোনো ঠিক ঠিকানা নেই। শুয়ে আছি, খাওয়া দাওয়া করিনি। ওই বাড়ি গিয়েছিলাম, ওই বাড়ি গিয়ে কাজ বাজ সেরে রেখে আসলাম। সব নামাচ্ছে।
ও আমার এই জামাও আছে একটা।
বাবাও নিজেও জানে না ওর যে জামা আছে কত। দেখো বলছে এই জামাও আছে আমার একটা, জানে না এখন। দাঁড়াও পুরো নামানো হোক তারপরে দেখাচ্ছি।
এটা তো
সকালবেলা ঘর ঘরের কাজ বাজ সেরেছি, কাজ বাজ সেরে মায়ের বাড়ি গেছিলাম। মায়ের বাড়ি গেছিলাম তখন বাজে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা ফারোটা অমনি হবে। গিয়ে রান্না করিনি, গিয়ে দেখলাম গতকালের তরকারি ছিল, তো হয়ে যাবে রাত্রিবেলা একবার রান্না করবো। ডিমের অমলেট করে ওই তরকারিটার মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে চলে এসেছি। আর ঘরের কাজ বাজ ছিল, ঘর মোছা, রান্না মানে সব পরিষ্কার পরিষ্কার করা, ওইগুলো করে এসেছি।
ও
মিনি আছে, মিনির মাছ শেষ, মিনির মাছ ভেজে আসলাম একটা। এই তো এগুলো, আর দেখো সব নামিয়াচ্ছে এখন, শোকেস থেকে নামাচ্ছে।
এটা এখনো লেবেলই লাগানো রয়েছে।
দেখো এখনো অবধি পরতে পারিনি জামাটা,
এটা হট প্যান্ট আমার, এটা লেবেল লাগানো।
মানে কোন জন্মে যে জামা অর্ডার দিয়েছিল হট প্যান্ট, সেটা এখনো অবধি পরেনি, মানে ভুলে গেছে, এখনো অবধি স্টিকার ইয়ে কি লেবেলটা লাগানো রয়েছে। এই দেখো
এটা পরবো। আরে এটা এখানে পরবো কোথায়? ব্যাপার হচ্ছে এইটা, আমাদের এখানে এটা পরা যাবে না, মানে
কেন যাবেন না, হ্যাঁ না পরাই ভালো।
এখানে পরার।
তো যাই হোক, ওর যে জামা কাপড় আছে নিজেও জানে না কত জামা কাপড় আছে, আর খালি বলবে নেই নেই নেই, জামা কাপড়ই নাকি ওর নেই।
ও বাবারে,
এই একটু হোয়াইট কালার একটা ফুল দেখেছো জামা কাপড় বের করতে গিয়ে কি হলো।
এই যে এইটা খুঁজছিলাম আমি, এই যে এই টপটা,
আর কি করে জানো, যখন তাড়াহুড়ো থাকে সব পোটলা পোটলা করে ঢুকিয়ে রাখে শোকেসে।
ফুলতাগুলো, সোয়েটার গুলো
বাবা, এর যদি এক একা মানুষের এত জামা কাপড়, দেখো আরো বেরাচ্ছে।
আর নেই, আর
আর নেই মা গো মা, একটা মানুষের এত।
না, এতে আছে।
আমার ওই শোকেসে, আমার এটাতেও তো আছে, এই যে এইটা বড়টা, আমার পার্লারটাতেও আছে। তুই দেখা, হাত দিয়ে দেখা। হ্যাঁ এটাতে আছে, ওটাতেও আছে,
এখানে তো নতুন গুলো বেশি আছে।
ওর মধ্যেও আছে, বুঝেছো? মানে তাও বলে কি নেই, ওর জামা কাপড় নেই। ওর যা জামা কাপড় আছে আমার নেই।
ও এখানে জিন্স গুলো আমার নিচেরটা জিন্স গুলো।
হ্যাঁ, ওই যে ওই শোকেসের না, এই শোকেসের নিচে খালি বাবানের জিন্স, মানে প্যান্টের কালেকশান ওখানটায় শুধু।
এইটা
মানে আমার শোকেসটা অনেকটা বড়, ওই নিচটার মধ্যে খালি ওর জিন্সের প্যান্ট আছে, মানে প্যান্ট রয়েছে সব রকম। তাও বলে জামা কাপড় নেই, কিছু দিই না, এই ওই, কোথাও গেলে ভাবতে হয়। তো খাইনি এখনো। গতকাল ভাত ছিল, ভাতটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। দুটো বাজে তো, আড়াইটার দিকে গরম বসাবো, গরম বসাবো আড়াইটার দিকে। একটু শুয়ে, আর দুপুরবেলা তো এখন স্নান করি না, জলে হাত দেওয়া যায় না, জলে হাত দিলে না মানে হাত পুড়ে যাবে এরকম। তো এই সময়টা স্নান করি না এখন দুপুরবেলা, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে স্নান করে তখন পুজো দিই। কি করবো, কিছু করার নেই। ভাল লাগছে না, শরীরটা একটু খারাপ লাগছে, রোদের দিয়ে এসছি তো, এসে মানে আমি আগে নুন চিনির জল খেলাম, এই আর কি। বাইরে বেরিয়েছি, দেখছি সেরকম লোকও নেই, খুব একটা লোকও নেই।
দশটা থেকে চারটে অব্দি বেরাতেই বারণ করছে সবাইকে, বুঝেছো?
হ্যাঁ,
মা, এটা বেঁধে দেবো মা?
কোনটা? হ্যাঁ পাত পেতে দে। তুমি দেখো, এই যে তোমরা দেখবে ও যে নামিয়েছে না, আমাকে হাত দিতেই হবে, আর নাহলে ভাঁজ করে করে রাখতে হবে, দেখবো পুরো কমপ্লিট করবে না ও কাজ। আমার জানা আছে, যতবার শোকেসের জামা কাপড় বের করেছে ততবার মানে একটু করে ভাঁজ করে শুয়ে পড়ে, একটু করে ভাঁজ করে শুয়ে পড়ে, ওই করে। আমি বললাম দেখ বাবা, আমার কিন্তু যে শরীর ভালো না, আমি কিন্তু সত্যি পারবো না। ও বললো আমি করে নেবো দেখি। মুড়ি মেখেছি, এই বাড়িতে চলে এসেছি। এই বাড়ি এসেছি কতক্ষণ হয়েছে বাবা?
আধ ঘন্টা চল্লিশ মিনিট, সাতটার সময় এসছি, এখন পৌনে আটটা বাজতে যায়।
ওই তো ওই বাড়িতে এসে, এই বাড়িতে এসে দাদাকে খাবারটা দিলাম। দাদার পাস্তা ছিল, পাস্তাটা গরম করে দিলাম, আর আমাদের মুড়ি মেখেছি। এর মধ্যে অনেক কিছু দিয়ে দেখো, কুরকুরে আছে, চানাচুর আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, শসা আছে, কাঁচা লঙ্কা, বিট লবণ, সব দিয়ে মুড়ি মেখেছি।
কাঁচা লঙ্কা আছে, মামা ভুজি দেওয়া যেত, কিন্তু মামা ভুজি পাওয়া যাচ্ছে না আমার এখানে।
এটা দিয়ে মুড়ি মাখলাম আজকে। তো এটা খাবো, খেয়ে তারপর রান্না করবো। এটা খাবো, খেয়ে তারপর রান্না করবো। আলু পটল দিয়ে চিংড়ি দিয়ে তরকারি করবো। এই যে মুড়ি, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, তোর ওই আইডিয়া দিয়েছে মা, আজকে এইভাবে মুড়ি মাখবো।
কিন্তু আমাকে তো আমার দিতে হতো, সেগুলো নেই,
হুম,
ওগুলো একদিন আনবো।
হুম,
সিঙ্গারা বা আলুর চপ নিয়ে এসছো,
ঝুড়ি ভাজাটা দিল,
ঝুরি ভাজা বা মা ভুজিয়া।
ভালো হয়েছে অনেক,
চপ হলে ভালো তো, চপও পাইনি।
ভালো হয়েছে অনেক, খুব টেস্ট হয়েছে।
আমি হাত দিয়ে তুলতে পারি না মুড়ি। চামচটা যা দিয়েছো দশ ঘন্টা লাগবে খেতে।
ছড়াবি না কিন্তু নিচে।
না না, চলো এত করে পরে দেখবো।
রান্না বান্না হয়ে গেছে। কটা বাজে এখন? দশটা তেরো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। বসলাম পাকার তলায়, বাড়ি যাব। ওর বাবা তো আসবে না আজকে, আসবে না, হয়তো আগামীকাল আসবে কিনা ফোন করে জানতে হবে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আমি আমারটা নিয়ে নিয়েছি, আর এই যে তরকারি আলু পটল চিংড়ি দিয়ে আমারটা আমি গুছিয়ে নিয়েছি। এই যে ভাত আমারটা আমি গুছিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি যাব। দাদা ঘুমিয়ে পড়েছে, তালা দিয়ে চলে যাব। তো চলো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে, আর একটা জিনিস, হ্যাঁ না না শেষ করছি না, দাঁড়াও বাড়ি গিয়ে শেষ করবো। আবার জামা কাপড় গুছিয়েছি তোমাদেরকে দেখাবো না। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বললাম না বাবা আলমারি গুছিয়ে, এই শোকেস গুছিয়েছে, এই যে আমি কিছু হাত দিইনি, ওই গুছিয়েছে একা একা। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। আর এইগুলো সব বাতিল হয়েছে, এগুলো সব বাতিল হয়েছে, এগুলো দিয়ে দেবো। চুড়িদার, বাবানের জামা, আমার চুড়িদার অনেকগুলো সব বাতিল হয়েছে। আর এই পাশেও দেখাচ্ছি, দাঁড়াও, ওর শোকেসটা, এই দেখো বাবানের শোকেস, পুরো একাই গুছিয়েছে সব, আমি কিছু করিনি আজকে।